আর একদিন যাচ্ছেন রাতের বেলা, দেয়ালের পাশ থেকে আওয়াজ আসছে, এই মেয়ে, এই দুধে পানি মিশাও, দুধের মধ্যে পানি মিশাও। মেয়ে বলছে যে এটা তো করা যাবে না আম্মা, কারণ আমিরুল মুমিনিন এটা কঠিনভাবে আইন করেছে, করা যাবে না। তখন মা বলছে, এখানে কি আমিরুল মুমিনিন আছে নাকি? ওমর কি এখানে আছে? তখন সেই মেয়ে বলছে, ওমর নাই তাতে কি হয়েছে, তার রব তো আছে। সুবহানাল্লাহ। এবার ওমর রাদিয়াল্লাহু আনহু তার ওই পাশের সাহাবীকে বলছেন, আসলাম রাদিয়াল্লাহু আনহু, এই বাড়িটাকে মার্ক করে রাখো, কালকে সকালে আসতে হবে। পরের দিন সকালবেলা তিনি তার ছেলেকে নিয়ে হাজির। ওই মহিলাকে বলছেন যে গতকাল রাতে তোমাদের পানির আর দুধের ঘটনা আমি শুনেছি, তোমার মেয়েটাকে ডাকো। মেয়েকে ডাকা হলো, জিজ্ঞাসা করা হলো এই মেয়ের কি বিয়ে হয়েছে? তার মা বলছে না, যে আমি আমিরুল মুমিনিন, আমার ছেলের বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি তোমার এই মেয়ের সাথে। সুবহানাল্লাহ। হিস্ট্রির অনেক কিতাবে আছে যে এই মেয়ে পরবর্তীতে এই মেয়ের গর্ভ থেকে ওমর বিন আব্দুল আজিজের যে লেগেসি এটা বের হয়েছিল, তিনি আরেকজন ন্যায়পরায়ণ শাসক ছিলেন। তো এই হচ্ছে অবস্থা তাকওয়া দেখে। এরকম অনেক ঘটনা আছে। আরেকটা আছে, ইয়েমেন থেকে একবার অনেক সুগন্ধি এসেছে ওমর রাদিয়াল্লাহু আনহুর যুগে, হাদিয়া হাদিয়া। তো ওমর রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী আতিকা, তিনি বলছেন যে ইয়া আমিরুল মুমিনিন, আমাকে দিন, আমি এটাকে সুন্দর করে ডিস্ট্রিবিউট করে দিচ্ছি, সবার মাঝে সুন্দর করে ভাগ বন্টন করে দিচ্ছি। ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, আতিকা ছাড়া আর কে আছো যে এটাকে ভাগ করতে পারবে? তখন তিনি বলছেন, আমিরুল মুমিনিন, আমি ভাগ করলে কি সমস্যা? তখন তিনি বলছেন যে তুমি ভাগ করতে গিয়ে কিছু আতর নিজের হাতে লেগে থাকতে পারে, সেটা তুমি ব্যবহার করে ফেলতে পারো। এই যে সুগন্ধিটা তুমি নিবা, এটা আমার জন্য হারাম, কারণ এটা জনগণের প্রপার্টি। কথা কি চিন্তা করতে পারছেন?